North Bengal এর সব জায়গাগুলোই অনেক সুন্দর, আর আমরা যেখানে রয়েছি সেখানটা যেন আরও বেশি সুন্দর। আমরা বাইকে করে হুগলি থেকে North Bengal এসেছি, আর এইখানে আমরা গতকাল রাতে রাত কাটিয়েছি। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা সকলেই জানো যে আমি ডুয়ার্সে ঘুরতে এসেছি, কিন্তু এত জায়গা থাকতে ডুয়ার্সেই কেন ঘুরতে এলাম? কারণ আমি একজন বাইক প্রেমী মানুষ, আর প্রত্যেক বাইক প্রেমীদের জন্যই রয়্যাল এনফিল্ড কোম্পানি একখানা মিট আপ অর্গানাইজ করেছিল। তাহলে চলো দেখা যাক আমরা সেই মিট আপে গিয়ে কী করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা এখন আছি ডুয়ার্সে। যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো আমরা ডুয়ার্সে এসেছি ঘুরতে। রয়্যাল এনফিল্ডের একখানা রাইড আমরা কমপ্লিট করলাম। আজকে অনেক কিছু ইভেন্টস হবে, অনেক খেলা হবে, তো আজকে সেগুলোই দেখাবো। আর এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। ওদিকে একজন রেডি হচ্ছে, এইদিকে সব ঘুমাচ্ছে এখনো। তো চলো যাওয়া যাক।
খাওয়ার ওখানে গিয়েই যা দেখলাম আমি, দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। পুরো বাড়ির মতন লুচি, তরকারি, ডিম সেদ্ধ সকালের টিফিনের জন্য করা হয়েছে, আর তার সঙ্গে রয়েছে কফি। তো আমরা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরিয়ে পড়লাম আজকের দিনটাকে উপভোগ করতে। এইখানে সবার গাড়ি পার্কিং করা ছিল, আর এখান থেকেই গাড়ি নিয়ে আমরা চলে গেলাম মাঠের কাছে।
এখানে এখন এই রাইড প্রতিযোগিতাগুলো হচ্ছে, অনেক ধরনের খেলা আছে। আমরা একটু এই সাইডটাতে যাই, এখানে একটা নদী আছে, ছোট নদী। চলো দেখা যাক, সুন্দর লাগছে জায়গাটা। যেতে বারণ করছে ওই সাইডে, কোনো প্রবলেম হয়েছে যার জন্য।
এনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আজ সকালেই এখান থেকে একখানা হোয়াইট ল্যাপার পশু দপ্তরের লোক এসে ধরে নিয়ে গিয়েছে, আর বাইক রেসেতে এই দাদা জয়ী হয়েছে।
আর শুধু এখানেই শেষ নয়, এই যে যত বাইক দেখছো এই সব বাইক বিকেলবেলায় রাইডে বেরোবে। আর এখানে স্টেজ করা হয়েছিল আর চারদিকে নতুন নতুন বাইক দিয়ে সাজানো হয়েছিল। এই যে ঘরগুলো দেখছো, এই ঘরগুলোতে সবার থাকার ব্যবস্থা করা হয়েছিল। আর এই মাঠের মধ্যেই একটা সাইডে রয়্যাল এনফিল্ড কোম্পানি থেকে কিছু রাইডিং গিয়ার্সের দোকান দিয়েছিল।
পুরো লোকেশনটা। এবার একটুখানি ঘুরতে যাব ফটোশ্যুট করতে। এই হচ্ছে আমাদের সব গাড়িগুলো।
তো আমরা বেরিয়ে পড়লাম একটু ফটোশ্যুট করার জন্য। তোমরা যদি এরকম ছোটোখাটো ট্রিপ করতে চাও তাহলে আমাকে ইনস্টা আইডিতে মেসেজ করতে পারো। আমরা এইখানে এসে খুবই আনন্দ পেয়েছি। এই আঁকা বাঁকা পাথুরে রাস্তাতে গাড়ি চালাতে আমার খুবই ভালো লাগছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, স্টে টিউন।